আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। হুম, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখুন, আজকে আমি মুরগির বাচ্চাগুলোকে ছেড়ে দিছি। তো ছেড়ে দেওয়ার পর মাটাকে আবার প্রতিদিনের মতো বেঁধে রাখছি, কারণ মাটা একটু আগে ডিম দিয়ে আসছে, ডিম দেওয়ার পরে আমি বেঁধে রাখছি। তো দেখুন, আমার মুরগির বাচ্চা যেগুলো ছোটো ওগুলার এখন এক মাস হয় নাই, তো এগুলার এক মাস প্লাস চলতেছে, তো এক দুই দিন কম আছে। তো আজকে ওদেরকে আমি দেখুন ওদেরকে আমি কি খাবার দিতেছি। ওদেরকে এখন আমি এখন ওদের যাতে এক মাস হয়ে গেছে, এখন ওদেরকে আমি এই যে ভুট্টা ভাঙ্গাও দিব। হ্যাঁ, ওষুধগুলো ফেলে দিচ্ছি। তো দেখুন, তো ওদেরকে আমি এখন এই যে এক মাস বয়স হয়ে গেছে যারা, মানে সবগুলাকে আমি ভুট্টা ভাঙ্গা দিচ্ছি। ভুট্টা ভাঙ্গা ওরা খুব পছন্দ করে। আমার এখানে একটা একটা মুরগি একটু জিমাচ্ছে, ওদের ওকে আমি নাফা সিরাপ খাওয়াই দিছি। তো দেখুন, আমার মুরগির বাচ্চাগুলো কিন্তু অল্প বয়সে খুব তাড়াতাড়ি বড় হয়ে গেছে। তো ওদেরকে এখন আমি যাদের ওদের এখন এক মাস প্লাস মানে চলতেছে, ওদেরকে আমি খাবার দাবার সব পরিবর্তন করে দিব। ওকে আমি এখন থেকে আর এক্সট্রা ফিড খাওয়াবো না। আর ওরা দেখি ভুট্টা ভাঙ্গাটাই বেশি পছন্দ, তো আমি চেষ্টা করবো ওদেরকে ভুট্টা ভাঙ্গা খাওয়ানোর জন্য। আর ওদেরকে আমি এই যে বিভিন্ন খাবার খাওয়াবো, আস্তে আস্তে সবটা আপনাদের সাথে শেয়ার করব আমি। তো দেখুন, আমার মুরগি বাচ্চা কিন্তু খুবই খুব খুব মানে খুব অল্প কয়েকদিনই কিন্তু বলতে গেলে বড় হয়ে গেছে। আমি ওদেরকে খুব ভালোভাবে যত্ন করে বড় করছি। আর এখানে একটা মুরগির বাচ্চা আমার একটু ঝিমাচ্ছে, ওটাকে আমি ওষুধ দিতেছি, কিন্তু ওদের ওটাকে নাফা সিরাপে দিতেছি, আর কোনো ওষুধ আমি এখন পর্যন্ত আনাই নাই। তো আমি ওকে প্রাকৃতিকভাবেও চিকিৎসা করার চেষ্টা করতেছি, হয়তো আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে। তো ওদেরকে আমি প্রাকৃতিকভাবে পালার চেষ্টা করতেছি, মাটাকে ধরে রাখছি, তো দোনোগুলো ওর সাথে থাকে। তো দেখুন, আমার মুরগির বাচ্চাগুলো কিন্তু খুব যত্ন সহকারে আমি লালন পালন করছি, যার জন্য যার জন্য খুব তাড়াতাড়ি আমার মুরগির বাচ্চাগুলো বড় হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। আমার এখানে দুই বেসের চা, আপনারা চাইলে এভাবে দুই বেসের চা একসাথে লালন পালন করতে পারবেন। এবং একটা মুরগি দিয়ে কিন্তু আপনারা এরকম দুই বেসের চা, তিন বেসের চা একসাথে লালন পালন করতে পারবেন। আর যেহেতু এখন গরমকাল, এখন কিন্তু অনেকগুলো বাচ্চা আপনারা একসাথে পালতে পারবেন একটা মা মুরগি দিয়ে। এটা এটা পালাটা খুবই ইজি ব্যাপার, মানে খুবই খুব সহজ একটা বিষয়,
মনের দুঃখকে পাট বলে
খুবই মানে খুব সোজা ব্যাপার। কিন্তু একসাথে মুরগির বাচ্চা অনেকগুলো লালন পালন করা এটা কোনো মানে ব্যাপার না। আপনারা শুধু ওদেরকে নিয়মিত খাবার দিতে হবে আর ওদের ভালো করে যত্ন করলে তখন বুঝতে পারবেন কোন ছাটা সুস্থ কোন ছাটা অসুস্থ, এটা আপনারা খেয়াল রাখতে হবে। একটা কথা মনে রাখবেন যে মুরগির বাচ্চাগুলো আপনারা মুরগি কিনতে গেলে বা মুরগির বাচ্চা যখন দেখবেন বা ওদের খেয়াল রাখবেন, তখন যদি যখন দেখবেন যে মুরগির বাচ্চাটা দাঁড়ায় দাঁড়ায় ঘুমাচ্ছে, তখন মনে করবেন যে ওটা মানে অসুস্থ, ওটা ঝিমাচ্ছে। যেগুলো দেখবেন বসে বসে মানে ঘুমাচ্ছে ওগুলো সুস্থ। তো আপনারা এটাও মানে এটাও একটা মানে শিখার একটা জানার ব্যাপার আছে। তো দেখুন আমার মুরগি বাচ্চা এখানে সবগুলা সুস্থ, শুধু আমার এখানে একটা মুরগি বাচ্চা অসুস্থ আছে, যেটাকে আমি নাপা দিতেছি, তা ইনশাল্লাহ ভালো হয়ে যাবে আশা করি। এদিকে আমার মা মুরগিটা আমাদের জুটি সুন্দরী, ও কিন্তু অলরেডি ডিম দিয়ে আসে। ডিম দিয়ে আসা ডিম দিয়ে আসার পরে আমি ওকে সুন্দর করে আবার আগে নিয়মে ধরে মানে বেঁধে রাখছি, কারণ বেঁধে রাখছি কারণ ও যদি মানে চলে যায় এদিক সেদিক চলে যায় তাহলে কিন্তু বাচ্চাগুলো পিছনে পিছনে চলে যাবে, অসুস্থ হয়ে যাবে। আর এখন এখন কিন্তু মাশাআল্লাহ করে ও মানে অনেক ভারী মাত্র ডিম দিতেছে কয়েকদিন ধরে।
বাচ্চাকে ঠুকরানো
তো দেখুন আমার মুরগি বাচ্চাটা, মুরগিগুলা মুরগির বাচ্চাগুলো খুবই ঝরঝরে আছে, খুবই বড় আছে। অল্প কয়েকদিনে মাশাআল্লাহ করে আমার মুরগি বাচ্চাগুলো বড় হয়ে গেছে। আর এদেরকে এখন আমি খাবার চেঞ্জ করবো, এক্সট্রা কোনো ফিড দিব না ওদেরকে আমি, যে এক্সট্রা কোনো মানে ফিড আমি ওদেরকে দিব না। এদেরকে এই ফিডগুলো এতদিন আমি খাওয়াইছি, এটা এখন আর এটা এখন আর আমি ওদেরকে দিব না। এখন আমি ওদেরকে ভুট্টা ভাঙ্গা দিব, ওদেরকে ভুসি দিব, ওদেরকে মানে শাক সবজি এগুলো সব কুচাই কুচাই দিব আল্লাহর রহমতে। কারণ এখন ওরা ও কলমি শাক এখন মানে এখনও ওদের মানে যথেষ্ট বয়স হয়েছে, এখন আর ওদেরকে নারিশ খাদ্য মানে এক্সট্রা ফিড এক্সট্রা কোনো ফিড খাবার দিব না আমি।
কলমি শাক।
আপনারা কিন্তু চাইলেও কিন্তু এভাবে মুরগিকে বেঁধে অনেকগুলো মুরগি একসাথে লালন পালন করতে পারবেন। তো আমার এখানে পঞ্চাশটা আর পঁচিশে পঁচিশে পঞ্চাশ আর হচ্ছে তো চুয়ান্নটা মুরগি বাচ্চা আছে আল্লাহর রহমতে। তো আল্লাহর রহমতে সবগুলো বাচ্চা আমার সুস্থ আছে, ভালো আছে। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে আমার মুরগি বাচ্চাগুলো সুস্থ আছে, ভালো আছে। তো আপনারাও এইভাবে লালন পালন করলে আপনাদের মুরগি বাচ্চা সবগুলো টিকবে, সবগুলো তাড়াতাড়ি বড় হয়ে যাবে। দেখুন মাটা কিন্তু অলরেডি মানে যাওয়ার জন্য এদিক সেদিক ব্যস্ত আর ব্যস্ত, তো আমি মাটাকে ধরে রাখছি এই জন্য। তো আপনারা, আমি এখনও এদেরকে কোনো ওষুধ খাওয়াইনি, তবে এর ভিতরে ওরা একবার অসুস্থ হয়েছে, আমি ওদেরকে কী কী ওষুধ দিছি আপনাদের সাথে সেই ভিডিওগুলো দিছি। তো দেওয়ার পর আমার মুরগি বাচ্চাগুলো তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছে। তো আমার মুরগি বাচ্চাগুলোকে আমি কিন্তু ছেড়ে দিতেছি, ছেড়ে দিছি, ছেড়ে দিয়ে লালন পালন করি। আর ছেড়ে দিয়ে আমি চুপ, আমরা চুপ করে বসে থাকি না, আমরা ওদের খেয়াল রাখি, খেয়াল রাখতে চেষ্টা করি। মাটা কি সুন্দর করে করকর করছে। আমাদের দুটি সুন্দরী এমনিতে অনেক লক্ষ্মী মুরগি, বিশ দিন না যাইতে মাশাআল্লাহ করে ডিম দিয়ে দেয়। এই জিনিসটা আমাদের কাছে খুবই ভালো লাগে, আবার অনেক সময় বিরক্ত লাগে যেহেতু ছাগুলো অনেক ছোট থাকে সেজন্য। দুটি সুন্দরী বুঝতে পারছে যে আমি ভিডিও করি, সুন্দর সুন্দর করে চাই থাকে কতক্ষণ পর পর। দেখুন ও একদম অস্থির হয়ে গেছে, এখন ডিম দিয়ে আসছে তো একটু ঘুরতে পারে নাই, সেই জন্য অস্থির হয়ে গেছে। বাস ওদিকে চলে আসছে আমার পিল ব্যাগ মুরগিগুলা, আর এটা হচ্ছে কাদানাথ মুরগি। তো আজকে ভিডিও এটুকুই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।